আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি সোনিয়া ব্লগ, আপনাদের ডেলি ব্লগ নিয়ে শুরু করছি। আমি ভ্যান আমি যেহেতু যাচ্ছি মুজিবনগরে ঘুরতে, যেহেতু সবাই বান্ধবীর সাথে একসাথে যাব ঘুরতে। এটা হচ্ছে আমাদের গ্রাম, স্কুলের মাঠ ছিল, স্কুলটা অবশ্য দেখা যাচ্ছিল আপনার। আমরা ভ্যানে করে রওনা দিয়েছিলাম আমার গ্রাম থেকে। ভ্যান ভাড়া দর্শনা ছিল বিশ টাকা। এবার আমরা ভ্যানেই এসেছি, ভ্যান থেকে কিছু ভিডিও শুট নিয়ে নিলাম। ভ্যানে আছি, ভ্যানেতে প্রায় চলে এসেছি প্রায় দর্শনার কাছাকাছি। দর্শনাতে নেমে বাস স্টেশনে নেমে অবশ্য আমরা অটো নেব, অটোতে করে চলে যাব আপনার দামুড়হুদা। যারা চুয়াডাঙ্গা জেলায় থাকেন অবশ্য দামুড়হুদা চিনবেন। এই যে আমাদের দর্শনা আপনার রেল স্টেশন, রেল স্টেশন পার হয়ে কিন্তু আমাদের যাওয়া লাগে, যেহেতু আমাদের বাড়ি গ্রামে, গ্রামের মেয়ে বলে কথা, যেহেতু গ্রাম থেকে শহরে থাকে যেহেতু। আর এটা হচ্ছে দর্শনা বাস স্টেশন, ওটা ছিল রেল স্টেশন। এটা সুন্দর হচ্ছে দর্শনা বাস স্টেশন। আর এবার আমরা অটোতে উঠছি, উঠে পর অটোর ভাড়া ছিল বিশ টাকা। আপনার হচ্ছে এটা হচ্ছে ডুগডুগি বাজার ছিল, যেহেতু আমরা গেছিলাম সোমবার দিন, সোমবার দিন ডুগডুগি বাজার ছিল, গরুর হাট। আর এমনিতে প্রকৃতির হাট ভালোই লাগে আমার কাছে। এই চলে এসেছে আমরা দামুড়হুদায়। দামুড়হুদা থেকে আমরা লেগুনায় যাব কারবাডাঙ্গা। কারবাডাঙ্গা থেকে আপনার আমার ভাইয়ের মেয়েটা দেখতে পাচ্ছেন বসে রয়েছে, গুলুমুলু একটা বেবি, খুব দুষ্টি। এবার আমরা কারবাডাঙ্গাতে অটোতে উঠে যাব কুতুবপুর। কুতুবপুর থেকে আমরা আমার বান্ধবীর বাড়ি হয়ে তারপর যাবো একসাথে। ও চিপস খায় বায়না করছিল, পরে চিপস কিনে দিয়ে আবার বড়ই খাবে, কুল খাবে, কুল আপেল কুল কিনে দিলাম ওর সাথে। আমার মানে আমার খুব ভক্ত আমার ভাইয়ের মেয়েরা। আমার ভাইয়ের যে ছেলে মেয়ে যে কয়টা আছে সব কয়টাই কিন্তু আমার পিছন পিছন থাকে। আমি বাড়ি গেলে মনে হয় আমার পিছন ছাড়ে না, এমন একটা অবস্থা দেখতে পাচ্ছেন। এবার আমরা ফাইনালি চলে এসেছি। আমি আসার সময় একটু জিলাপি কিনে নিয়ে এসেছি, আমার বান্ধবী আমাকে দেখে তো সেই খুশি, তাই আমাকে একটু জিলাপি খাইয়ে দিচ্ছিল। তা যে অবশ্য অনেকটা ভালো লাগলো, এতটাই ভালো লাগলো বলা নেই। আর যেহেতু আমি যে বান্ধবীর বাসায় গেছিলাম, আমার বাপ মাকেও বেঁচে নেই, এতিম বলতে পারেন। আর ও রান্না করছিল ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করছিল, যেহেতু গ্রামের রান্না বুঝতেই তো পারছেন। আর দেশি মুরগি রান্না করছিল, আমি জানি না, পরবর্তীতে আমাদের সে ভিডিওটা নেওয়া হয়নি। পরবর্তীতে দেখি আমার বললো মুরগি রান্না করছি তুই খা। পরে দেখলাম দেশি মুরগি, অনেকদিন পরে দেশি মুরগি খাইছে আলহামদুলিল্লাহ। যেহেতু রান্না বান্না মোটামুটি ভালোই ছিল। তানিয়া আর ময়না ছিল দুই বান্ধবী মিলে, ওরা দুইজন হচ্ছে খালাতো বোন, একসাথে থাকে। এই যে আমরা আবার রওনা দিব মুজিবনগরের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন একবার আমরা রিজার্ভ অটো নিয়েছিলাম, আমাদের অটো ভাড়া ছিল তিনশো টাকা যাওয়া আসা আপ ডাউন। আমরা এই যে চলে এসেছি মুজিবনগরের সামনে, মুজিবনগরের সামনে চলে এসেছি। মেহেরপুর মুজিবনগর অবস্থিত যেহেতু এই জায়গাটা, এটা হচ্ছে মুজিবনগরের মেন গেট। আমরা চলে যাচ্ছি মেন গেটটি প্রবেশ করলাম, কোনো টিকিট নেই, আপনার একবারে উন্মুক্ত, আমরা পুরো ফ্রি একবারে টোটালি ঘুরে আসছিলাম। সুন্দর একটা জায়গা, বানরটা দেখলাম বসে রয়েছে, বানরের একটু ভিডিও নিলাম, দেখতে পাচ্ছেন। বানরকে দেখে কিন্তু আমার ভাই মেয়ে অনেক ভয় খাইছিল। এবার আমরা কিছু ভিডিও নিয়ে নিলাম মেহেরপুর জেলার ভিতরে, যেহেতু দেখতে পাচ্ছেন ভিডিওটা।
আমরা ভিতরে অনেক বড় একটা এরিয়া, এই যে এরিয়ার কথা বলবো কি জায়গায় কিছু ভিডিও নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার বান্ধবী দুইটা দেখতে হাঁটতেছে, আমিও আরেকটা ভিডিও নিয়ে নিলাম। আর যেহেতু আমি পেজের নতুন, বুঝতে তো পারছেন কথা বলতে বা বিভিন্ন সমস্যাতে, কিন্তু ওইখানে আমার সব থেকে ভালো লাগছিল ফুল গাছগুলো, গোলাপ ফুলগুলো এত সুন্দর ফুটেছিল, লাল সাদা কালো, মানে সব ধরনের গোলাপ ফুল ছিল। মানে ফুল বাগানটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছিলাম। এটা হচ্ছে শাপলা চত্বর, ওটার ভিতরে দেখতে পারবেন জায়গাটাও কিন্তু ভিডিও করার জন্য খুব একটা সুন্দর জায়গা। আমার ভাইয়ের মেয়েটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আর আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম। তাও হচ্ছে ভিতরে আরো সুন্দর জায়গা, যেহেতু আমরা ভিতরে যাওয়ার অতটা সময় পাইনি, আমাদের যাইতে যেতে প্রায় চারটে বাজছিল। এক ঘন্টার ভিতরে কি এত এরিয়া ঘোরা সম্ভব হয়? আমার তো মনে হয় না। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরো সুন্দর একটা দৃশ্য ছিল। আন্দোলনের ভিতরে অনেক কিছু কিন্তু ভেঙে দিছিল। এবার আমরা একটু ঝালমুড়ি খেতেছিলাম, সাথে আমাদের ভাগ্নে ছিল, ভাগ্নে আমাদের ঝালমুড়ি আমাদেরকে ভাগ্নের ঝালমুড়িটি দিছিল। আমরা সবাই তিন বান্ধবী মিলে খেলাম একসাথে। আর ভাইয়ের মেয়ে তো আমার সাথে সবসময় থাকে, ভক্ত একটা বলতে পারেন। ও এতটাই ভক্ত যে সারাদিন সে সকালবেলা রওনা দিয়েছে, সারাদিন আমার সাথে ছিল। আর আমার দুই বান্ধবী খাইতেছে, ওদের দুই বোনের যে এত মিল, বোনে মনে একটু মিল থাকা ভালো, কারণ সবাই তো আর সব একরকম হয় না। আমার আপু অনেক ভালো ছিল, আমরা একসাথে অনেক সময় ঘুরছি ফিরছি, এখনো যাওয়া আসা করি, সমস্যা নেই। আর এইটা হচ্ছে আপনারা দেখতে পারেন মুজিবনগরের ভিতরেই হচ্ছে মেলা বসে। মেলায় কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যায়, বাচ্চাদের নিয়ে কিন্তু ঘোরা খুব একটা ভালো একটা জায়গা, খেলাধুলা সবকিছু মানে এখানে ব্যবস্থা আছে। আর সব ধরনের জিনিস এই মেলাতে পেয়ে যাবেন, কসমেটিক থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে সবকিছু পাবেন। রাইটিংও আছে। আমার কথা হয়তো কোনো সমস্যা হতে পারে, আপনার কিছু মনে নেই। এটা হচ্ছে আপনার স্মৃতিসৌধে, যেখানে শহীদ মিনারের সব উদযাপন করা হয়। এখানে আমার উঠতে আমার ভালোই লাগছিল, কিন্তু আমার বান্ধবী বলছে পড়ে যাবো পড়ে যাবো উঠিস না, ভয় লাগছে। বলে না, আমার তো ভয় লাগছে না, ওরে বেশি ভয় লাগছে। আর এটা হচ্ছে স্মৃতিসৌধ, মানে এই জায়গাটা আরো সুন্দর, কি বলবো। আর এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকার থেকে কিন্তু মুজিবনগরের নাম করা সারা বাংলাদেশের মধ্যে। এই আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাবো, দেখতে পাচ্ছেন আমরা পাঁচজন ছিলাম, যেহেতু আরো দুইজন সাথে অ্যাড হয়েছিল, পাঁচটা আইসক্রিম নিয়েছিলাম, তিরিশ টাকার পিস ছিল আইসক্রিম এক একটা। আমরা হচ্ছে তিন, আমার ভাইজি সাদিয়া সেও গুলো গুলো করে খাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে।